আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, বসুন্ধরা গ্রুপে আপনার কী কী পদে লোক নেবে: General manager, head trainer, general trainer, personal trainer, sales manager, fitness consult, হ্যাঁ, এবং স্যার ফিটনেস কনসাল্ট। অর্থাৎ এখানে টোটালি তারা এক তিন ছয়টা পদে লোক নেবে। তো প্রথম যে পদ জেনারেল ম্যানেজার, এই পদ যদি এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই বিজনেস ডিপার্টমেন্টের হতে হবে এবং আপনাকে bachelor of degree in business administration অথবা marketing or related field, minimum আপনাকে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বর যে পদ হেড ট্রেনার, হেড ট্রেনার পদে আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে? Bachelor degree in exercise science, kinesiology and sports science or related field, minimum seven years of experience. এবং জেনারেল ট্রেনার পদে আপনাকে রিকোয়ারমেন্ট লাগবে bachelor or diploma degree in exercise science, sports science, kinesiology এবং H S C qualified students are also encouraged to apply, minimum two year experience. অর্থাৎ আপনি যারা এইচএসসি পাস তারা আবেদন করতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে আপনাকে। এবং পার্সোনাল ট্রেনার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই ডিপ্লোমা পাস হতে হবে এবং আপনাকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হ্যাঁ, এবং সেলস ম্যানেজার পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই bachelor degree in administration, business administration অথবা মার্কেটিং, হ্যাঁ, এবং এবং পাঁচ বছর আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ফিটনেস কনসাল্ট পদে আপনি আবেদন করতে হলে আপনাকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা মার্কেটিং এবং অথবা পাঁচ বছর আপনাকে কাজের অভিজ্ঞতা থাকবে, তাহলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারেন। তো আপনারা আবেদন করবেন কীভাবে? আপনারা এই এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের সিভি পাঠাতে পারেন। এই ওয়েবসাইটে কি H R dot sector dash B at the rate Bashundhara dot com. আপনারা কত তারিখের ভিতরে আপনারা এটা পাঠাবেন? অবশ্যই আপনারা সতেরোই মে দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে আপনাকে এটা আপনাদের সিভিটা পাঠাতে হবে। ধন্যবাদ সবাইকে।